আমার মা কচুরলতি দিয়ে মাংস রান্না করেছিল বলে অনেক আপুরাই অনেক কিছুই বলেছিলেন। আজকে আমার শাশুড়ি মা কচুরলতি দিয়ে মাংস রান্না করবে। আমি, আমার শাশুড়ি মা, আমার চাচি শাশুড়ি, আমরা সবাই মিলে একসাথে বসে এতগুলো কচুরলতি বেছে নিলাম। আসলে খাবার জিনিস কিন্তু অনেকভাবেই খাওয়া যায়। এই তো আমার শাশুড়ি মা মাটির চুলায় দেখেন মুরগির মাংস দিয়ে কচুরলতি ভাজি করছিল। কিছুদিন আগে কিন্তু আমার মা খাসির মাংস দিয়ে কচুরলতি ভাজি করছিল। এটা নিয়ে অনেক আপুই অনেক কিছুই মন্তব্য করেছিল। আমার কাছে তো কচুরলতি অনেক বেশি পছন্দের একটি খাবার, আর যদি হয় মাংস দিয়ে করা রান্না তাহলে তো আরো ভালো লাগে। হয়তো বা এক এক অঞ্চলের মানুষ এক এক ভাবে রান্না করে খায় ভিন্ন ভিন্ন আইটেমে। সবার খাবার স্টাইল কিন্তু এক না, আর সবার কিন্তু পছন্দ এক না। আমার তো খুবই মজা লাগছিল। আমি কিন্তু একবার ভাত নিয়েছিলাম, ওইগুলো শেষ করে আবার ভাত নিচ্ছি, আবার লতি নিচ্ছি। আজকে আমি এই লতি ভাজি দিয়ে কিন্তু পেট ভরে ভাত খাচ্ছি। যারা এর আগে কখনো খাননি এভাবে একদিন খেয়ে দেখবেন, অনেক বেশি মজা হয় খেতে। আর খাবার জিনিস কিন্তু অনেকভাবেই খাওয়া যায়।
যাই হোক, খাওয়া দাওয়া শেষে এরপর আমি রেডি হয়ে নিচ্ছিলাম। আজকে সকাল সকালই বাবার বাড়ি চলে যাব।
অনলাইন থেকে আমি একটা খিমার এবং প্লাজো সেট নিয়েছিলাম, এটা আমি বের করে দেখছিলাম সবকিছু ঠিক আছে কিনা। এরপরে আমি একে একে আমার সব জামা কাপড়ও গুছিয়ে নিচ্ছিলাম, ব্যাগে ভরে নিচ্ছিলাম। আমার মা অনেকদিন যাবত ফোন করতেছিল বাবার বাড়িতে যাওয়ার জন্য। বাবার বাড়িতে নাকি মেহমান আসবে, তাই হচ্ছে আমাকে যেতে বলছিল। খিমার সেটটা পরে আমি রেডি হচ্ছিলাম। এইদিকে আমার ছেলেটা দেখেন ক্যামেরার সামনে এসে কিভাবে দুষ্টুমি করছে। বাড়িতে গেঞ্জি এবং প্লাজো পরেছিলাম, ওইটার উপর দিয়ে খিমার সেটটা পরে নিলাম। অনেক বেশি গরম পড়েছিল, আর এই গরমের মধ্যে খিমার সেটটা পরে ভালোই লাগছিল। এটা কিন্তু খুবই আরামদায়ক একটি খিমার। এই খিমার সেটটা আমি নিয়েছি Tahjib Fashion এই পেজ থেকে। ক্যাপশনে আমি পেজ লিংকটা মেনশন করে দিব। এই পেজটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর খিমার সেট পাবে, তার সাথে নামাজের হিজাব, জিলবার পাওয়া যায়। যাই হোক, পেজ লিংকটা আমি ওপরে দিয়ে দিয়েছি, ওইখান থেকে নিয়ে নেবেন। কেমন লাগছে আমাকে সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আপনারা অনেকে জানেন আমার কিন্তু অনেক বেশি মাইগ্রেনের সমস্যা আছে। আমি যদি মাথায় হিজাব বাঁধি তাহলে কিন্তু অনেক বেশি আমার মাথা ব্যথা করে, যার কারণে পরতেও পারি না। তবে এই খেমার সেটগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, পরে খুবই আরাম লাগছিল। আমি কিন্তু খুব সিম্পল ভাবেই সাজুগুজু করি, শুধুমাত্র একটু স্নো নিয়ে, এরপর একটু পাউডার নিয়ে হালকা করে একটু লিপস্টিক দিয়ে দিয়েছি। এই তো আমার সাজ। খুব বেশি ভারী মেকআপ টেকআপ আমি একদমই করতে পারি না, কেন জানি আমাকে সিম্পলি অনেক বেশি ভালো লাগে নিজের কাছে। কার কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার নিজের কাছে আমাকে অনেক বেশি ভালো লাগে সিম্পল ভাবে সাজলেই। এরপরে আমি আমার ছেলেকে রেডি করে দিচ্ছিলাম, মাথাটা আঁচড়ে দিচ্ছিলাম। ওর মনে হয় খুবই ঘুম পাচ্ছিল। প্রতিদিন দুপুর হলেই ও হচ্ছে গোসল করে ঘুমায়, তো ওকে গোসল করিয়ে দিচ্ছি আর হামি কাটতেছে দেখেন ঘুমাবে বলে। এরপরে আমি চশমাটা পরে নিলাম। অনেকেই হয়তো জানেন না, আমি কিন্তু বাসায় সবসময় চশমা পরে থাকি, কারণ আমার মাথায় সমস্যা আছে মাইগ্রেন। ক্যামেরার সামনে হয়তো খুব বেশি চশমা পরে আসা হয় না, যার কারণে আপনারা হয়তো জানেনও না। আমি কিন্তু 2 বছর আগে থেকেই চশমা ইউজ করি। আমার চশমা পরা দেখে আমার ছেলেটাও বলছিল, আম্মু আমাকে চশমা পরিয়ে দাও, ঘড়ি পরিয়ে দাও। দেখেন আমার ছেলেটার অবস্থা, ও মনে হয় আমার কোলেই ঘুমিয়ে যাবে এমন একটা অবস্থা করছে। এরপরে ভাবলাম আমিও একটা ঘড়ি পরে নেই। কয়েকদিন আগেই কিন্তু অ্যানিভার্সারিতে আমার হাজবেন্ড এই ঘড়িটা পাঠিয়েছিল।
ঘড়িটা আমার বরকার সাথে ম্যাচ হচ্ছিল, তাই ভাবলাম একটু পরে নিই, কিন্তু অনেক চেষ্টার পরেও ঘড়িটা পরতে পারলাম না, কারণ ঘড়িতে অনেক বেশি চেন দেওয়া ছিল, আমার হাতের মাপে হচ্ছিল না। এই ঘড়িটা ঘড়ির দোকানে গিয়ে সেটিং করতে হবে, তারপরে না হয় পরতে পারবো। এরপরে সুন্দর একটা আংটিও দিয়েছিল, ভাবলাম আংটিটা পরে নেই, আমার বরকার সাথে সুন্দর ম্যাচ হবে, এজন্য আমি পরতে চেয়েছি। আংটি পরতে আমি খুবই পছন্দ করি, এই জন্য আমার হাজবেন্ড প্রায় সময় কিন্তু আমাকে আংটি বেশি গিফট করে। আমার হাতে যতগুলো আংটি দেখতে পাবেন এই সবগুলো আংটি কিন্তু আমার হাজবেন্ড গিফট করেছে। এরপরে আমার ছেলের মুখে ক্রিম দিয়ে রেডি করে নিচ্ছিলাম। এবার আমরা একটা সিএনজি নিয়ে রিজার্ভ করে আমার বাবার বাড়িতে চলে যাচ্ছিলাম। একদম শ্বশুর বাড়ি থেকে সিএনজিতে উঠি আর বাবার বাড়ির সামনে গিয়ে নামিয়ে দেয়, আমাদের কোনো কষ্টই হয় না যাতায়াতে। ওই দিন ওয়েদারটা খুবই সুন্দর ছিল, আকাশটা দেখতে এত বেশি সুন্দর লাগছিল, তার সাথে রাস্তার পাশে সুন্দর সুন্দর বাড়ি ঘর দেখতে দেখতে যাচ্ছিলাম। আগে এই বাড়িগুলো দেখে বলতাম কবে আমার একটা এরকম সুন্দর বাড়ি হবে। এখন ইনশাল্লাহ আমাদের স্বপ্ন পূরণ হয়েছে, আমি আর আমার হাজবেন্ড কিন্তু অনেক সুন্দর বাড়ি করেছি। এই তো বাবার বাড়িতে এসে পড়েছি, আমার মা এবং বাবা দুজনে এগিয়ে নিতে এসেছে আমাদের। আমার আব্বা নৌকা নিয়ে এসেছে আমাদেরকে নদী পার করে নিতে। অনেকদিন পরে আমার ছেলেটা নানুকে কাছে পেয়ে দেখেন নানুকে একদম জড়িয়ে ধরে আছে। আমার মা আজকে আমাকে দেখে বলছে তোমাকে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে এই খিমার সেটে। ওই দিনটা অনেক বেশি রোদ ছিল, তার সাথে অনেক বেশি বাতাসও ছিল নদীর পাড়ে, আর আকাশটা এত বেশি সুন্দর লাগছিল দেখতে, মাশাআল্লাহ কি বলবো। এরপরে আমরা সবাই মিলে নৌকায় করে যাচ্ছিলাম। আমার ছেলেটা তো নৌকায় উঠলে অনেক বেশি খুশি হয়ে যায়, আমারও খুব ভালো লাগছিল নৌকায় দোল খেতে খেতে যেতে। অনেকেই মনে করে থাকেন আমি তো সবসময় বাবার বাড়িতেই থাকি, শ্বশুর বাড়ি যাই না। আসলে এটা কিন্তু আপনাদের একদমই ভুল ধারণা, কারণ আমি মাঝে মধ্যে বাবার বাড়িতে এসে এসে অনেকগুলো ভিডিও করে নিয়ে যাই, আর ওইগুলো আমি শ্বশুর বাড়িতে গিয়ে আপলোড করি। শ্বশুর বাড়িতে গিয়ে তেমন ভিডিও আপলোড করা হয় না। তবে আমি কিন্তু শ্বশুর বাড়িতে বেশি থাকি, বাবার বাড়িতে খুবই কম থাকি। এখন কোরবানি ঈদের পরে এবার দিয়ে দুইবার আসলাম মাত্র বাবার বাড়িতে, তাও আবার কয়েকদিন থেকেই আবার চলে যাই। হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।